বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে কয়েক হাজার কর্মী সমর্থক সাথে নিয়ে জেলাশাসক দপ্তরে নমিনেশন জমা দিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। তীব্র দাবদাহের মধ্যে পদযাত্রার মধ্যে দিয়ে বের হয় শোভাযাত্রা। বিভিন্ন ট্যাবলো সাজানো হয়, এছাড়াও থাকে একাধিক বাদ্যযন্ত্র। যদিও মতুয়া সম্প্রদায়ের মানুষদের এই পদযাত্রায় উচ্ছ্বাস ছিল যথেষ্টই। প্রায় 1 কিলোমিটার পথ অতিক্রম করে জেলাশাসক দপ্তরে প্রবেশ করে মুকুটমণি অধিকারী। এরপর তাকে ঘিরে উচ্ছ্বাসে মেতে ওঠে হাজার হাজার কর্মী সমর্থকরা। বুধবার দুপুরে নমিনেশন প্রক্রিয়া শুরু হয়, চলে বেশ কয়েক ঘন্টা। এরপর মুকুটমণি অধিকারী নমিনেশন জমা দিয়ে জেলাশাসক দপ্তর থেকে বাইরে বেরিয়ে আসেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, রানাঘাট লোকসভা কেন্দ্রে তার জয় নিশ্চিত। কারণ প্রথম দিনে নির্বাচনী ভোট প্রচার থেকে শুরু করে আজ পর্যন্ত যেভাবে তিনি সাধারণ মানুষের সাড়া পেয়েছেন, তাতেই প্রমাণ হয়ে যাচ্ছে এই লোকসভা নির্বাচনে বিজেপি ধোপেই টিকবে না। এছাড়াও মুকুটমণি এও বলেন, তার সাথে মতুয়া সম্প্রদায়ের মানুষদের এক অন্যরকম সম্পর্ক রয়েছে। তিনি তৃণমূলে যোগদান করার পরেও এখনও সেই সম্পর্ক বহাল রয়েছে মতুয়া সম্প্রদায়ের মানুষদের সাথে। অর্থাৎ রানাঘাট লোকসভা কেন্দ্রে যতই মতুয়াদের গড় হোক না কেন, মতুয়া সম্প্রদায়ের মানুষ তার পাশেই রয়েছে। অন্যদিকে কটাক্ষ করে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের উদ্দেশ্যে বলেন, গত 5টা বছর এই কেন্দ্রে কোনো কাজই করেননি জগন্নাথ সরকার। নিজের সাংসদ তহবিলের টাকা এক টাকাও খরচা করেননি। এছাড়াও শুধু নিজের আখের গুছিয়েছেন তিনি। 2024-এর লোকসভা নির্বাচনে জগন্নাথ সরকারকে রেকর্ড মার্জিনে হারতে হবে, কারণ এই কেন্দ্রের মানুষ তার পাশে আর নেই। তবে মুকুটমণি অধিকারীর দাবি, তিনি জয়যুক্ত হলে গোটা রানাঘাট লোকসভা কেন্দ্রে উন্নয়নের জোয়ারে সাজিয়ে তুলবেন তিনি। মতুয়া সম্প্রদায় থেকে শুরু করে সমস্ত জাতি মানুষের পাশে সবসময় থাকবেন তিনি।
আজকের এই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত দলীয় কর্মসমর্থক যারা স্বতঃস্ফূর্তভাবে এসছেন, মতুয়া ভক্তবৃন্দ, পাগল গোসাই দলপতি, সনাতনী ভক্তবৃন্দ এবং সমস্ত ধর্মের হিন্দু, মুসলিম, বৌদ্ধ যারা সবাই এসছেন, প্রত্যেকের পক্ষ থেকে আমরা আজ যে মনোনয়নের জন্য আমরা এগিয়ে চলেছি তা বেসিক্যালি রানাঘাট লোকসভায় বিজেপি এবং জগন্নাথ সরকার থেকে সাপ মুক্তির মনোনয়ন। মতুয়ারা সবসময় আমার সঙ্গে ছিল এবং সমস্ত ধর্মের সমস্ত মানুষ রাজনীতির ঊর্ধ্বে উঠে আমার সঙ্গে আছে।
সিএ নিয়ে কি বলবেন?
সিএ, বিজেপি এবং বিজেপির সাংসদরা তারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সমস্ত মতুয়া হিন্দু উদ্বাস্তুদের সাথে খেলা করেছেন। 2003 সাল থেকে এই খেলা চলছে। যখন কেন্দ্রে বিজেপির সরকার, জোট সরকার, এনডিএ সরকার, তখন ওরা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল এনেছিল, অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী বিল, কালা কানুন বলে তার বিরুদ্ধে আন্দোলন করেছি দীর্ঘ 21 বছর। নিঃশর্ত নাগরিকত্বের লক্ষ্যে পাঁচ পাঁচবার মতুয়া হিন্দু উদ্বাস্তুরা বিজেপিকে ভোট দিয়েছে। কিন্তু সিএ যে রুলস ফ্রেম হয়েছে সেটা নাগরিকত্ব কেড়ে নিয়ে তাদেরকে আবার বাংলাদেশে পাঠানোর চক্রান্ত।